এবং যোগ্য একজন নেতা ছিলেন তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাসককে পরাজিত করে গণতন্ত্রে ফিরে এসেছিল এবং বিএনপিকে কে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসতে সক্ষম হয়েছিল তিনি খুব বেশি দিন ওই সময় থাকতে পারেননি তারপর তিনি চলে গেছেন যাওয়ার সময় আমাদেরকে এমন কতগুলো শিক্ষা দিয়ে গেছেন যে শিক্ষাগুলো যদি আমরা অনুসরণ করতাম তাহলে হয়তো আমরা আরো বেশি সাফল্য লাভ করতে পারতাম যাই হোক এটা যুগের পরিবর্তন হয় পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন আপনার মানুষের মন মেজাজ পরিবর্তন হয় সমাজ পরিবর্তন হয় রাষ্ট্রের পরিবর্তন হয় ঠিক তেমনি আপনার রাজনৈতিক কালচারেরও পরিবর্তন হয় আজকে যখন আমরা কথা বলছি তখন কিন্তু আমরা একটা মুক্ত আবহাওয়ায় কথা বলছি পাথর ছিল যে আমরা একটা পুরো ফ্যাসিবাদের নিয়ন্ত্রণে পড়ে সমস্ত যে আমাদের অধিকার অধিকারগুলোকে কেড়ে নিয়ে একটা ফ্যাসিবাদী সরকার আমাদের উপর চেপে বসেছিল আজকে অন্তত সেই ফ্যাসিভাদ থেকে আমরা মুক্ত হয়েছি ভয়াবহ যে দানব আমাদের বুকে চেপে বসে দানবকে সরাতে পেরেছি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র জনতাকে ছাত্র জনতাকে যারা এই বিপ্লবের মধ্য দিয়ে তারা পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছে বিএনপি প্রায় পনেরো বছর ধরে সতেরো পনেরো বছর ধরেই এই সংগ্রাম করছে এই যে ফ্যাসিবাদ আমেরিক তাকে সরবর সংগ্রাম করেছে আমাদের দলের অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন গুম হয়ে গেছেন ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে ছয় বছর বিনা কারণে বিনা দোষে মিথ্যা মামলায় তাকে কারাগারে থাকতে হয়েছে আল্লাহর অশেষ মতে ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়েই তিনি কিন্তু মুক্ত হয়েছেন এটা একটা ব্যাপার তিনি মুক্ত হয়েছেন জনতার আন্দোলনের মধ্য দিয়ে বেগম জিয়ার আবির্ভাব হয়েছিল রাজপথে আন্দোলনের মধ্যে সেই বেগম জিয়া আজকে মুক্ত হয়েছেন সেই আন্দোলনের মধ্যে দিয়ে আন্দোলন করতে করতে এই আমি সবসময় আমার মনে হয় যে বেগম জিয়ার যে অবদান এই দেশের শুধু নয় সমগ্র পৃথিবীতে আমি বলি যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম সেই সংগ্রামে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে একই সঙ্গে আমাদের সালাম তাকদার সাহেবের নামও লেখা থাকবে এই জন্যে যে তিনি এই গণতন্ত্রের জন্যই তার সারা জীবন সংগ্রাম করেছেন বক্তব্য বেশি রাখার কোন সুযোগ নেই শুধু এইটুকু বলতে চাই আজকে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অনেক মায়ের অশ্রু অনেক ভাইদের আমাদের রক্ত ধারা এই দিয়ে কিন্তু আমরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি হাত থেকে নিজেকে তার জন্য আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে অনেকে স্বামী হারিয়েছেন মা হারিয়েছেন সন্তান হারিয়েছেন এই যে ত্যাগ এই ত্যাগকে যেন আমরা সব সময় মনে রাখি এবং আমরা যেন ছেড়ে দেন এখন ছেড়ে দেন এখন ছেড়ে দেন আমি একটু নড়াচড়া করি বেশি তো এই জন্য একটু পরে যায় এটা খুব শর্ট আমি প্রেস ক্লাবের কর্তৃপক্ষকে অনুরোধ করব এটা একটু বড় করা দরকার যাই হোক আমি যে কথা বলছিলাম যে ত্যাগ কে যেন আমরা সবাই মূল্য দিই আমাদের কিন্তু আমাদের ছেলেরা আমাদেরকে নতুন কিছু শিক্ষা দিয়েছে এটা আমাদের নেওয়া উচিত যে আপনার যখন আন্দোলন বুকের রক্ত দিয়ে আপনাদের নিশ্চয়ই মনে আছে সাইদের দৃশ্য যে বন্দুকের সামনে রাইফেলের সামনে হাত তুলে দাঁড়িয়ে আছে যে আরো করো গুলি আরো করো একটা গুলি আসছে আবার আরেকজন গিয়ে আসছে চার তারিখে পাঁচ তারিখের কথা মনে করেন যে সমুদ্রের ঢেউয়ের মতো মানুষ আসছে ছাত্ররা আসছে আমি বর্ণনা করতে পারবো আমি খুব আবেগাপীত হয়ে যাই সে উনিশশো সত্তর সালে একাত্তর সালে দেখেছি আর দেখলাম যারা মনে হল এই এই আন্দোলন এটা কি আপনার কখনই ভোলার নয় আমি অনুরোধ করব যে আমরা স্বাধীন হয়েছি ঠিকই কিন্তু এখনো আমরা স্থিতিশীল হতে পারিনি এখনো গণতন্ত্রকে আমরা ঠিক সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারিনি এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকারও কিন্তু আমাদের সকলকে সমর্থন শক্ত করে দাঁড় করে রাখতে হবে যারা সরকার চালাচ্ছেন তারা রাজনীতি বদনাম তারা রাজনীতি করেন না তারা একটা অল্প সময়ের জন্য এসে একটা এই রাষ্ট্র যে ধ্বংস হয়ে যা দিয়েছে সেটাকে একটু টেনে তোলার চেষ্টা করছেন এখন এই সময় কোন নেতিবাচক কথা বলে বা নেতিবাচক কাজ করে আমাদের এই প্রচেষ্টা প্রচেষ্টাকে মন্ডল করে দেওয়া একেবারে ঠিক কাজ হবে না আমরা দেখি আমরা থেকে সহায়তা করি ইনশাল্লাহ অতীতের মতো এবার আমরা সফল হব আমরা একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা প্রতিনিধিত্বমূলক একটা পার্লামেন্ট গঠন করতে পারবো এবং সেটার গঠন করতে পারত আমরা আমাদের একত্রিশ দফায় অনেকগুলো সংস্কারের কথা বলেছি ছাত্ররা সংস্কারের কথা বলছেন এই সংস্কার আমরা স্বাগত জানাই আমরাও সংস্কার একই ধরনের আমরা দেখবেন আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সে একই ধরনের কথা বলতে আমরা বলেছি তাই আজকে ধৈর্য ধরে আমাদের দায়িত্ব হবে যে নতুন যে সূচনা হয়েছে নতুন অধ্যায় হয়েছে। সেই নতুন অধ্যায়কে আমাদেরকে বরণ করে নিতে হবে আর আজকে এই বিজয়কে জন্য বিভিন্ন অপকর্মের সময় জড়িত হয়েছেন তারা কেউ দেশপ্রেমিক নয় তারা দেশদ্রোহী তাদেরকে আপনাদের রুখে দিতে হবে তাদেরকে আপনাদেরকে পরাজিত করতে হবে আরেকটা সংগ্রামের মধ্য দিয়ে আমাদের এই ছেলেদের আমাদের বুকের রক্তের মতো দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতাকে আমরা বিরেষ্ট হতে দিতে পারি না এক ফ্যাসিবাদ গেছে আর এক নয়া ফ্যাসিবাদ আমরা আমদানি করতে পারি না আমি এটাকে নয়া ফ্যাসিবাদ বলি এই জন্যে যে ওই আওয়ামী লীগের আজকে দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশের এই বিজয়কে মণ্ডুল করে দিতে এক কথা আমি জোরের সঙ্গে বলছি এবং আমরা এই কথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তাকে আশ্রয় দিয়ে ভারত জনগণের ভালোবাসা এই মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করতে গিয়ে আমরা আমাদের সমস্ত নেতাদের যারা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করবার জন্য অবদান রেখেছেন তাদেরকেও স্মরণ করি স্মরণ করি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খুব অল্প সময় জীবনে বাংলাদেশ জাতীয় দেবের দলকে প্রতিষ্ঠা করেছেন আমরা স্মরণ করি এবং সে শ্রদ্ধা জানাই আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যিনি তার সারাটা জীবন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন করছেন এখন অসুস্থ অবস্থায় এখনো হাসপাতালে আছে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের নেতাকে সেই সুদূরে প্রায় আট মাইল দূরে থেকে যিনি আমাদেরকে পরিচালনা করছেন নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা জনাব তারেক রহমানকে আসুন আজকে সমস্ত ছোটখাটো বিভেদ গুলো ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হই গণতন্ত্রের যে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি মানুষের প্রত্যেকের অধিকার যেন প্রতিষ্ঠিত করতে পারি আরেকটা কথা এখানে আমরা প্রায় সবাই বেশি লাগি আমরা একটু বয়স্ক মানুষ আছি ইয়াং জেনারেশন আছে এদিকে কিছু এখন কিছু তরুণরা একটা নতুন যুগের সূচনা করেছে এদেরকে যেন আমরা ব্যর্থ হতে না দিই এদেরকে এদের যে আশা যে আকাঙ্ক্ষা যে স্বপ্ন তারা দেখছে সেই স্বপ্ন যেন ব্যর্থ না হয় তাহলে আমার রাষ্ট্র ব্যর্থ হবে এটাকে মেরাতে হবে আমাদের চিন্তা তাদের চিন্তাকে মেরাতে হবে মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে এখানে কোন বিভেদ নেই কোন আপনার সংঘাত নেই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হবে আমাদের রাষ্ট্রটাকে যে স্বপ্ন দেখেছিলেন যে স্বপ্ন দেখেছিলেন শহীদীয় রহমান সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা সবাই কাজ করি আপনাদের সকলকে ধন্যবাদ বিশেষ করে আমাকে এক কথা বলার সুযোগ দিয়েছেন সেই জন্য ধন্যবাদ